হাই বন্ধুরা, welcome to my new video. সবাই কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা তোমরা দেখেই বুঝতে পারছো কী হচ্ছে, ফেসিয়াল হবে। তো ফার্স্ট টাইম আমরা মানে প্র্যাকটিস করার পর ক্রিম দিয়ে প্রথম ফেসিয়াল করা হচ্ছে। তো এর আগের দিন হয়েছিল, সেটা আমি ভিডিও শ্যুট করিনি, কিন্তু আজকে যেটা হচ্ছে সেটা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি কবে করতে পারবো না পারবো, তো যতটুকু যারা করছে তাদের এর মানে তারা যারা করছে তাদের এই ভিডিওটা করি। তো চলো, আর তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো দেখো এখানে কিন্তু মানে ফেসিয়াল শুরু হয়ে গেছে, প্রথম কিন্তু করছে। তো প্রথম করে কিন্তু মোটামুটি সবাই ভালোই পারছে। তো এটা মানে জিনিসটা মানে প্রোডাক্টটাও ভালোই, মানে মুখটা ভালোই মানে পরিষ্কার হচ্ছে, বোঝা যাচ্ছে জিনিসটা। তো প্রথমে তো কি ক্লিনজার দিয়ে ক্লিন করছে, মানে ক্লিনজার যে ক্রিমটা হয় সেটা দিয়ে। তো মাসাজটা দেখো, মাসাজের স্টেপগুলো আমাদের শিখিয়েছে, কিন্তু বলে যাচ্ছে, তবুও মানে মানে যতটুকু হচ্ছে ভালোই হচ্ছে। তো শিখ করতে করতেই তো শেখে লোক, একবারই তো আর শেখে না যে একবারে শিখে যাবে। তো করতে করতেই লোক শেখে। তো অনেক কিছুই আমাদের অনেক কিছুই হয়ে যাচ্ছে। তো চলো ধীরে ধীরে যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, শেয়ার করার চেষ্টা করব। তোমরা সবাই একটু পাশে থেকো, আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও, আর ভালো লাগলে একটু লাইক করে দিও। তো চলো পরপর সব হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি একটু একটু করে। তো এখানে মাসাজ শুরু হয়ে যাচ্ছে। আর কি বলবো, যারা চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এখানে দেখো সব কাজ হচ্ছে। তো কি বলবো আর কি বলবো, কিছু বলার ভাষা পাচ্ছি না। তো দেখতে থাকো পুরো ভিডিওটা আর সাথে থাকো, পুরো ভিডিও দেখো কেমন লাগছে সেটাও জানাও। তো দেখো এখানে ক্লিনজার হয়ে গেলো, এখন স্ক্রাব করবে। স্ক্রাবে একটু দানা দানা থাকে বলে ক্লিনজারটা আর স্ক্রাবটা দিয়ে, নামগুলো কি আমি ঠিক বলছি? আমি কিন্তু নামগুলো ভুলে গেছি প্রায়। তো তোমরা একটু কমেন্ট করতো যে ঠিক বলছি না ভুল বলছি। তো এটা এখন দুটাই মিক্স করে দুটো মিক্স করে লাগাচ্ছে। দুটো মিক্স করে এটা লাগানোর পর মাসাজ ক্রিম লাগাবে, তারপর জেল দেবে, তারপর দেবে হচ্ছে ফেস প্যাক। ফেস প্যাক দেওয়ার পর পনেরো মিনিট রেখে শুকিয়ে মুখটা ফ্রেশ করে দেবে। তো চলো তোমরা একটু বলো কেমন, মানে আমি নামগুলো ঠিক বললাম কি বললাম না। আর দেখো দেখতেই পাচ্ছ এখানে ম্যাডামটা আমাদেরকে শিখিয়ে দিচ্ছে আর মানে করছে যে এরকম এরকম করে করো, মানে আস্তে আস্তে করে। এখানে দানা দানা থাকে তো মুখটা মানে ছুলে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য আস্তে আস্তে করতে বলছে ওটাই। তো ওটাই বলছে। আর এখানে কথা বলা বলি হচ্ছে, গল্প হচ্ছে আর হাসাহাসি হচ্ছে।
তো চলো আর কিছু বলছি না, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখানে তো পরপর সব হচ্ছে, আর আমাদের না অনেকটা কাজ এগিয়ে গেছে যেমন হয়েছে। তো চলো কথা বলি আর তোমাদেরকে ভিডিওটা দেখাই। তো এখানে দেখো এটা হয়ে গেল, স্ক্রাব লাগানো হয়ে গেল। এখন এটা মুখটা ক্লিন করে নিয়েছে, টিস্যু দিয়ে ক্লিন করে নিচ্ছে, তারপর আবার লাগাবে ফেস মাসাজ, মানে এটা কি মাসাজ ক্রিম। এটা দিয়ে না এই এই ক্রিমটা দেওয়ার পর সব স্টেপ দিতে হয়, মানে ফেসিয়ালে যত স্টেপ আছে সবগুলো দিতে হবে। তো চলো কিছু বলি, কথা বলি, গল্প করি। তো আমাদের অনেকটা কাজ এগিয়ে গেছে, যেমন হচ্ছে নেল আর্টটা তো তোমাদের সঙ্গে শেয়ার মানে করলাম টুকিটাকি। তো নেলটা আমাদের মোটামুটি হচ্ছে, তো এই বেসিক জিনিসগুলো এখানে শেখানো হচ্ছে। তো আর কতটা পারবো। এই যে মাসাজ ক্রিম, তো মাসাজ ক্রিমটা দিয়ে কী করে ক্লিন করে নিল, এখন টোনারটা দিয়ে দিল, মানে গোলাপ জলটা। হ্যাঁ, তারপর কী বলছিলাম, মানে নেলটা হলো। এখন তারপর এই ফেসিয়ালটা হয়েছে, ফেসিয়ালটার পর হয়েছিল ম্যানিকিওর, পেডিকিওর, এগুলোও হয়ে গেছে। তারপর হয়েছে হচ্ছে হেনা, তারপর ওয়াক্সিংটা হবে। কিন্তু আমাদের মানে ক্লাসটা প্রায় বন্ধ হয়ে গেল মানে অ্যাটেন্ডেন্সের জন্য। তো অ্যাটেন্ডেন্স আগে খুলবে, তারপর আবার নতুন করে আমাদের ক্লাস শুরু হবে। তো চলো ততদিন যতগুলো ভিডিও করে রেখেছি তোমাদের সঙ্গে টুকটুক করে শেয়ার করব, আর তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। চলো এখন কী লাগাচ্ছে, এটা মনে হয় জেল লাগাচ্ছে। জেলটা লাগায় মুখে অ্যাবজর্ব করবে, তখন অ্যাবজর্ব হচ্ছে তখন ততক্ষণ মানে মাসাজ করতে থাকবে। তারপর ফেস কী বলে কী যেন বলে ভুলে গেছি। চলো দেখতে থাকো, তোমরা নামগুলো বলে দিও আমাদেরকে, কারণ প্রথম ফার্স্ট জীবনে আমি এরকম পার্লারের কাজ দেখছি কাছ থেকে। মানে মানে অনেক দিন থেকে আমার একটা করার ইচ্ছে ছিল যে হ্যাঁ করবো করবো, কিন্তু পয়সার অভাবে কোনোদিনও করা হয়নি। দশ হাজার বিশ হাজারের নিচে কেউ করাবেই না, তো আমাদের তো অত টাকাও হয়নি আর করাও হয়নি। তো কী করবো, তো এখানে নার্সিং করতে করতে শুনছিলাম যে স্যার হ্যাঁ পার্লারের কাজ হবে, তখন থেকে আমাদের উত্তেজনা যে হ্যাঁ করবো সবাই মিলে। তো প্রায় সেই দিনটা চলে আসলো, আমরা কাজটাও শুরু করে দিলাম। তো প্রত্যেক দিন খুব জার্নি করে আসতে হয়, তাও আসি মোটামুটি যতদিন পারি। তো চলো এখন হচ্ছে লাগাবে, কী বলে এটা, কি যেন নাম জানি না, ভুলে গেছি। এখনই বললাম তোমাদেরকে একটু আগে, কিন্তু ভুলে গেছি, এখন আর মনেই পড়ছে না। তো এটা লাগানোর পর পনেরো মিনিট ওরা শুকাবে মুখটা, শুকানোর পর তারপর ক্লিন করবে। ক্লিন করে যা যা থাকবে। এখানে না সিরাম নেই, তো সিরামটা আমাদের এই মানে প্রোডাক্টটাতে সিরাম নেই, তাই ময়শ্চারাইজার দিয়ে সানস্ক্রিন দিয়ে, যেহেতু আমাদের দিনের বেলা করা হচ্ছে এটা, আমাদের তো আমরা তো সব স্টুডেন্ট, আমাদেরকে তো বাড়ি যেতে হবে, তো রোদ্রের মধ্যে যেহেতু যাবে তাই সানস্ক্রিন দিয়ে মেখে চলে যাবে। তো চলো এটা লাগাচ্ছে, লাগিয়ে রাখুক, লাগিয়ে রাখে পনেরো মিনিট লাগিয়ে রাখার পর ধুয়ে দেবে। ধুয়ে দেওয়ার পর মুখটা কেমন রেজাল্টটা আসে দেখো। তো এখানে গোটাটাই ভালো করে লাগিয়ে দিচ্ছে। তো একটু জানাও তোমরা প্লিজ কমেন্টে যে ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের, ভালো লাগছে না খারাপ লাগছে, সব কিছু একটু জানাও। ভালো লাগলেও জানাও, খারাপ লাগলেও জানাও, যেটা তোমাদের মনে হয় সেটাই জানাও। তো এই তো প্রায় শেষের দিকে এখন। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে তো কমেন্টে জানাবে। ওই যে নামটা দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, ফেস প্যাক, এটা ফেস প্যাক, প্যাক মনে পড়ছে এবার, ফেস প্যাক এটা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে বেল বাটনটা অন করে দেবে, যাতে এর পরবর্তীতে আরও কোনো ভিডিও আপলোড করলে সেটা তোমরা তাড়াতাড়ি পেয়ে যাও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, স্টেপগুলো কি ঠিক দেওয়া হলো, যারা যারা তোমরা পার্লারের কাজ করো তারা আমাকে একটু জানাবে যে হ্যাঁ ঠিক হচ্ছে, পারছি আমরা একটু একটু, প্রথম প্রথম তো সবাই পারে না। তো চলো টাটা, বাই বাই।
কি করলি তুই?
ঠিক ঠিক আছে।
ও।